তো বন্ধুরা, সময় চলে এসেছে আমাদের অপরাজিতা গাছগুলি থেকে ভরে ফুল নেওয়ার। তাই আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব বর্ষাকাল শুরু হওয়ার আগে কোন ধরনের পরিচর্যাগুলোকে করলে পরে আমরা আমাদের অপরাজিতা গাছগুলিতে যেমন নতুন নতুন ডালপালা ও পাতাকে আনতে পারবো, তেমন গাছ ভর্তি ফুল পাবো আমরা সারা বর্ষাকাল জুড়ে। তো গাছে এই রকম প্রচুর পরিমাণে নতুন নতুন ডালপালা আনতে হোক বা প্রতিটি ডালপালা থেকে অসংখ্য সংখ্যায় আমাদের কুঁড়ি ও ফুলকে পেতে হোক, অথবা সবসময় অপরাজিতা গাছগুলিকে আমাদের সবুজ এবং সতেজ রাখতে হোক, আমাদের কিন্তু এই জুন মাসের মাঝামাঝি সময় থেকেই কিছু ঘরোয়া পরিচর্যাকে করতে হবে এবং এর পাশাপাশি এই জিনিসটিকে আমাদের প্রতিটি অপরাজিতা গাছের মাটিতে সঠিকভাবে প্রয়োগ করতে হবে। তবেই কিন্তু সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে যেমন গাছ ভর্তি আমরা ফুল পেতে পারবো, তেমন প্রত্যেকটা অপরাজিতা গাছকে আমরা বর্ষার শুরু থেকে বর্ষার শেষ পর্যন্ত সময় আমরা প্রচুর পরিমাণে ঝাঁকড়া করে তুলতে পারবো। তো চলো আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক যে কোন কোন সিক্রেট পরিচর্যাকে আমাদের এই সময় অপরাজিতা গাছের মধ্যে করতে হবে এবং কোন ধরনের খাবারকে আমরা প্রয়োগ করলে আমাদের অপরাজিতা গাছ থেকে আমরা এই বর্ষার শুরু থেকে বর্ষার শেষ পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। তো সকলকে বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং যারা Kartick Horticulture নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, এই সময় তোমরা আমাকে অনেকেই বলছো তোমাদের অপরাজিতা গাছগুলি যেমন এই অবিরাম চলা প্রচণ্ড দাবদাহে দুর্বল হয়ে পড়ছে, তেমন অপরাজিতা গাছের কিছু পাতা হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করছে। আবার কিছু গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাওয়ার পাশাপাশি গাছের মধ্যে কুঁড়ি ও ফুল আসা প্রায় ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে। তো আমাদের অপরাজিতা গাছের এইসব সমস্যা থেকে মুক্তি পেতে হলে প্রথম যে কাজটা আমাদের অপরাজিতা গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের এই সময় প্রত্যেকটা অপরাজিতা গাছকে একটু খোলামেলা স্থানের মধ্যে রাখতে হবে। কারণ আমরা সকলে জানি আমাদের অপরাজিতা গাছ হলো একটি গ্রীষ্মকালীন গাছ। এই গাছ প্রচন্ড পরিমাণে রোদকে যেমন পছন্দ করে, তেমন বৃষ্টির জলকেও এই গাছ কিন্তু ভীষণভাবে পছন্দ করে। কিন্তু অবিরাম চলা দাবদাহের হাত থেকে আমরা যেসব অপরাজিতা গাছকে কিছুদিন আগে ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখেছিলাম, সেই সব অপরাজিতা গাছকে আমাদের অবিলম্বে কিন্তু ছাওয়াযুক্ত জায়গা থেকে বের করে এনে খোলামেলা স্থানের মধ্যে রাখতে হবে, যাতে অপরাজিতা গাছগুলো পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায় এবং বৃষ্টি হওয়া মাত্রই বৃষ্টির জল যাতে অপরাজিতা গাছের পাতার ওপর পড়তে পারে। কারণ ডাইরেক্ট বৃষ্টির জল যখনই অপরাজিতা গাছের পাতার মধ্যে পড়তে শুরু করবে, তখনই কিন্তু অপরাজিতা গাছ নতুন নতুন ব্রাঞ্চেস এবং পাতাকে আনতে পারবে। এবং আমরা সকলে জানি অপরাজিতা গাছের নতুন নতুন ডাল থেকেই আমরা কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে পেয়ে থাকি। তাই এই সময় যেটা প্রথম কাজ তোমাদের হবে সেটা হচ্ছে গাছগুলোকে তোমাদের ছাদ বাগানের এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে আমাদের অপরাজিতা গাছগুলো যেমন পর্যাপ্ত পরিমাণে রোদ্দুর পাবে, তেমন বৃষ্টি হওয়া মাত্রই বৃষ্টির জলও যাতে পর্যাপ্ত পরিমাণে গাছের পাতার মধ্যে পাবে। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের প্রথম একটি কাজ। এরপর চলো আমরা জেনে নিই 2 নম্বর কোন কাজটা আমাদের অপরাজিতা গাছের মধ্যে এই সময় করতে হবে। তো বন্ধুরা, 2 নম্বর কোন কাজটা করতে হবে সেটা বলার আগে আমি কিন্তু আমার অপরাজিতা গাছগুলোকে একটু তোমাদের দেখাচ্ছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ গাছের পাতা কেমন সবুজ চকচক করছে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে অসংখ্য সংখ্যায় কিন্তু ফুল ফুটে আছে এবং প্রত্যেকটা ডালে ডালে তোমরা কিন্তু কুড়িকেও লক্ষ্য করতে পারছো। কিন্তু বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই এই সময় বলছো যে তোমাদের গাছের পাতা এইরকম সবুজ থাকার বদলে হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে, তার ফলে গাছগুলো বিকৃত আকার ধারণ করছে এবং গাছগুলো ধীরে ধীরে ন্যাড়া হয়ে পড়ছে। তো বন্ধুরা, এইরকম গাছের পাতাকে আমাদের সবুজ রাখতে হলে আমাদের যে 2 নম্বর কাজটাকে করতে হবে, আমাদের অপরাজিতা গাছের মাটিতে সঠিকভাবে কিন্তু জলকে প্রয়োগ করতে হবে। কারণ বন্ধুরা, আমরা যেহেতু এই সময় আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছকে খোলামেলা জায়গার মধ্যে বা রোদের মধ্যে রাখবো, সেহেতু আমাদের এই সময় গাছের মাটিকে কিন্তু সব সময়ের জন্য ময়েশ্চার রাখতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এই দেখো তোমাদের দেখাই, গাছের মাটি কিন্তু আমার ময়েশ্চার আছে এবং এই ময়েশ্চার মাটি আমাদের অপরাজিতা গাছ ভীষণভাবে পছন্দ করে। আমরা যদি সব সময়ের জন্য আমাদের অপরাজিতা গাছের মাটিকে ময়েশ্চার রাখতে পারি, তাহলে গাছের পাতা কিন্তু সবসময় আমাদের এই রকম সবুজ চকচকে থাকবে। গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাওয়ার সমস্যা কিন্তু আমরা কখনোই আমাদের অপরাজিতা গাছের মধ্যে লক্ষ্য করতে পারবো না। কারণ বন্ধুরা, এই সময় যে সমস্যাটা হয়, আমরা কিন্তু দেখতে পাই যে অপরাজিতা গাছের মাটি ঘন ঘন এই প্রচণ্ড গরমেতে শুকিয়ে পড়তে আরম্ভ করে। সেহেতু কিন্তু আমরা যদি আমাদের অপরাজিতা গাছের মাটিতে ভোরে দুবেলা জল প্রয়োগ করতে পারি, তবেই কিন্তু আমাদের অপরাজিতা গাছের পাতা এইরকম সবুজ চকচকে থাকবে এবং গাছ থেকে আমরা সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের 2 নম্বর একটি কাজ। এরপর চলো আমরা জেনে নিই আমাদের 3 নম্বর কোন কাজটা আমাদের অপরাজিতা গাছের মধ্যে করতে হবে। তো বন্ধুরা, বর্ষার শুরুতেই আমাদের অপরাজিতা গাছের মধ্যে যে সমস্যাটাকে আমরা লক্ষ্য করতে পারি, যে আমাদের বর্ষা শুরু হওয়া মাত্রই আমাদের অপরাজিতা গাছগুলির মধ্যে ফুল আসা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, গাছ বৃদ্ধি বিকাশ বন্ধ করে দিয়ে ধীরে ধীরে গাছগুলি কিন্তু মারা যেতে শুরু করে। এর কারণ বন্ধুরা, আমাদের অপরাজিতা গাছের মধ্যে ফাঙ্গাসের আক্রমণ। কারণ এই সময় দেখা যায় যে অতিরিক্ত বৃষ্টি হওয়ার ফলে আমাদের অপরাজিতা গাছের মধ্যে খুব দ্রুত হারে কিন্তু ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া আক্রমণ করতে শুরু করে। তার ফলে গাছের কাণ্ডগুলো শুকিয়ে গাছগুলো কিন্তু মারা যেতে শুরু করে। তো এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে এই সময় আমাদের যেটা করতে হবে, এই সময় আমাদের অপরাজিতা গাছগুলোকে আমাদের কিন্তু সুস্থ রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে গাছের মধ্যে যাতে কখনোই ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ না হতে পারে। তো তার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের অপরাজিতা গাছের মাটিকে এই সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে যে গুরুত্বপূর্ণ জিনিসটাকে প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা এটা। তো বন্ধুরা, আমার হাতে যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে, এটা হলো হলুদ, যা আমরা রান্নাঘর থেকেই পেয়ে যাব এবং এই হলুদকে আমরা কিন্তু অ্যান্টিফাঙ্গাল হিসেবে আমরা বাগান পরিচর্যাতেও ব্যবহার করে থাকি। তাই এই জিনিসটাকে যদি এই বর্ষার শুরু থেকে বর্ষার শেষ পর্যন্ত আমরা প্রত্যেক সপ্তাহে আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছ এই বর্ষাতে যেমন সুস্থ থাকবে, তেমন প্রত্যেকটা অপরাজিতা গাছের পাতাকে আমরা সবুজ চকচকে রাখতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে কিন্তু ফুল পেতে পারবো। কিন্তু বন্ধুরা, এই জিনিসটাকে ব্যবহার করার আগে আমাদের যেটা করতে হবে, আমাদের এই অপরাজিতা গাছের মাটিকে আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। যেসব শুকিয়ে যাওয়া পাতা অপরাজিতা গাছের মাটির মধ্যে পড়ে আছে, সেই সব অপরাজিতা গাছের পাতাকে আমাদের কিন্তু মাটি থেকে তুলে নিতে হবে এবং মাটিটা পরিষ্কার করে ফেলার পর আমাদের এই হলুদটা আমাদের প্রত্যেকটা 6 ইঞ্চি টবের মধ্যে আমাদের হাফ চামচ করে প্রয়োগ করে দিতে হবে প্রত্যেক 10 দিন অন্তর অন্তর। আমরা যদি এই কাজটাকে আমাদের বর্ষার শুরু থেকে বর্ষার শেষ পর্যন্ত করতে পারি, তাহলে কিন্তু প্রত্যেকটা অপরাজিতা গাছ থেকে যেমন আমরা এই সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো, তেমন প্রত্যেকটা গাছকে আমরা কিন্তু ঝাঁকড়া করে তুলতে পারবো। এই সময় যেহেতু বর্ষা শুরু হচ্ছে, এই সময় গাছকে একটা সুন্দর শেপও আমরা দিতে পারবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের 3 নম্বর একটি কাজ। এরপর চলো আমরা দেখে নিই আমাদের 4 নম্বর এবং গুরুত্বপূর্ণ কোন কাজটাকে আমাদের এই সময় অপরাজিতা গাছের মধ্যে করতে হবে। তো বন্ধুরা, এই সময় তোমরা অনেকেই যে প্রশ্নটা আমাকে বারবার করছো যে তোমাদের অপরাজিতা গাছের মধ্যে নতুন নতুন ডালপালা তো আসছে, কিন্তু অপরাজিতা গাছগুলো সঠিকভাবে ঝাঁকড়া হচ্ছে না এবং গাছ ঝাঁকড়া না করে তোলার ফলে তোমরা গাছ থেকে সঠিকভাবে ভরে ফুল পাচ্ছ না। গাছগুলো লতিয়ে যাওয়ার ফলে গাছের সৌন্দর্য ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। তো কিভাবে তোমরা গাছগুলোকে ঝাঁকড়া করে তুলতে পারবে এই নিয়ে কিন্তু তোমরা অনেকেই দুশ্চিন্তায় ভুগছো। তো বন্ধুরা, তোমরা এখানে দেখো আমার এই গাছটা কি হারে ঝাঁকড়া হয়েছে। গাছের মধ্যে যেমন নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হচ্ছে, তেমন গাছটা কিন্তু একটা বৃক্ষের আকার ধারণ করছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ অসংখ্য সংখ্যায় কিন্তু ডালপালা আছে এবং এই গাছটা থেকে আমি কিন্তু প্রত্যেকটা দিন প্রচুর পরিমাণে ফুল পেয়ে থাকি। তো এই রকম তোমাদের গাছগুলোকে একটা বৃক্ষের আকার দিতে গেলে, গাছগুলোকে ঝোপালো করে তুলতে গেলে যে 4 নম্বর কাজটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা, এই যে টিপগুলো দেখছো, এই টিপগুলো কিন্তু তোমাদের সময় সময় পিঞ্চ করে দিতে হবে। তোমরা এখানে দেখো, আমি কিন্তু প্রত্যেকটা সময় এই লতিয়ে পড়া অংশগুলোকে আমি কিন্তু পিঞ্চ করে দিই। এই যে এখানে একটা দেখতে পাচ্ছ, এই যে লতিয়ে পড়া অংশটা, এই অংশগুলোকে যখন আমরা পিঞ্চ করে দেবো বন্ধুরা, তখনই কিন্তু গাছ একটা বৃক্ষের আকার নিতে শুরু করবে এবং গাছের যে এইসব কাণ্ডগুলো দেখতে পাচ্ছ, এই কাণ্ডগুলো কিন্তু ধীরে ধীরে মোটা হতে থাকবে। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের 4 নম্বর একটি কাজ। এরপর চলো আমরা দেখে নিই 5 নম্বর কোন কাজটা এই অপরাজিতা গাছের মধ্যে বর্ষার আগেই আমাদের করতে হবে। তো বন্ধুরা, এরপর যে 5 নম্বর বিষয়টাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের অপরাজিতা গাছের মধ্যে খাবার প্রয়োগ। এই সময় কোন ধরনের খাবারকে আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করলে আমরা এরকম অপরাজিতা গাছ থেকে অসংখ্য সংখ্যায় কুঁড়ি এবং ফুলকে লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, আমার হাতে যে খাবারটা এই সময় তোমরা দেখতে পাচ্ছ, এই খাবারটাকেই কিন্তু এই সময় আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। এই খাবারটিকে যদি বর্ষার আগে আমরা আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তবেই কিন্তু আমাদের অপরাজিতা গাছ থেকে আমরা যেমন ভোরে ফুল পেতে পারবো, তেমন অপরাজিতা গাছগুলোকে আমরা দ্রুত হারে বৃদ্ধি করতে পারবো। অপরাজিতা গাছের এইসব কাণ্ডকে আমরা মোটা এবং বলিষ্ঠ করে তুলতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছকে লতিয়ে পড়ার হাত থেকে বাঁচিয়ে আমরা কিন্তু একটা বৃক্ষের আকার দিতে পারবো। তো বন্ধুরা, এই সময় তোমরা আমার হাতে যে খাবারটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বন্ধুরা ডিমের খোসার গুঁড়ো। তো এক্ষেত্রে তোমরা আমাকে অনেকেই বলেছো এই ডিমের খোসাকে গাছের মাটির মধ্যে প্রয়োগ করলে সেই ডিমের খোসা মাটির সঙ্গে মিশতে বেশ কয়েকদিন সময় লাগে। কিন্তু বন্ধুরা, আমরা যদি এই ডিমের খোসাকে এইরকম গুঁড়ো করে আমরা গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে খুব দ্রুত যেমন এই ডিমের খোসাকে গাছ ইনটেক করতে পারে, তেমন ডিমের খোসার মধ্যে থাকা ক্যালসিয়াম এবং ফসফরাসকে গাছ নিজের কাজে ব্যবহার করতে পারে। তো চলো সময় নষ্ট না করে কিভাবে এই ডিমের খোসা দিয়ে একটা সুন্দর খাবারকে আমরা তৈরি করছি সেটা আমরা দেখে নিই। তো বন্ধুরা, শুরুতেই এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 1 লিটার জল নিয়ে নিয়েছি এবং এই জলের সঙ্গে আমরা এবার যেটা মেশাবো সেটা হচ্ছে বন্ধুরা ডিমের খোসার গুঁড়ো। আমি কিন্তু 4 থেকে 5টা ডিমের খোসাকে ভালো করে 2-3 দিন রোদে শুকিয়ে নিয়ে মিক্সির মধ্যে কিন্তু গুঁড়ো করে রেখেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই ডিমের খোসা দিয়ে আমরা যদি তরল সার তৈরি করে এই সময় আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের অপরাজিতা গাছ দ্রুত হারে কিন্তু সেই খাবারটাকে ইনটেক করতে পারবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখো আমি কিন্তু 1 লিটার জলের সঙ্গে 1 চামচ ডিমের খোসাকে মিশিয়ে দেবো। সুন্দরভাবে কিন্তু এই ডিমের খোসাটা আমি জলের মধ্যে বন্ধুরা গুলে নিচ্ছি। দেখো, এই ডিমের খোসা জলের মধ্যে দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে কিন্তু গুলে যেতে আরম্ভ করবে। কিন্তু বন্ধুরা, এই খাবারটিকে আরো আমাদের স্ট্রং তৈরি করতে গেলে আমাদের এর সঙ্গে যে জিনিসটা নিতে হবে সেটা হচ্ছে বন্ধুরা এটা। তো বন্ধুরা, এখানে তোমরা যে জিনিসটাকে দেখতে পাচ্ছ এটা হলো কফি। এই কফিকে কিন্তু আমরা 2 টাকা মূল্যে যে কোনো মুদির দোকান থেকে সংগ্রহ করতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে এই জিনিসটাকে আমরা কিন্তু আমাদের অপরাজিতা গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে পারবো। এই কফির মধ্যে যেমন প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন আছে, তেমন এই কফি আমাদের অপরাজিতা গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক করে তুলবে এবং প্রাকৃতিক পদ্ধতিতে আমরা পটাশ, ম্যাগনেসিয়াম এবং আয়রনের যোগানটাও আমাদের অপরাজিতা গাছের মাটির মধ্যে দিতে পারবো। এক্ষেত্রে অপরাজিতা গাছে যেমন প্রচুর পরিমাণে ফুল আসবে, তেমন গাছের পাতা এই সময় সবুজ চকচকে থাকবে। তো এক্ষেত্রে আমরা কতটা নেবো, আমরা 1 লিটার জলের মধ্যে হাফ চামচ কফি পাউডারকে আমরা সুন্দর করে কিন্তু গুলে নেবো। এই যে দ্রবণটা তৈরি হলো বন্ধুরা, এই দ্রবণটা আমাদের কিন্তু এই সময় প্রত্যেক 15 দিন অন্তর অন্তর আমাদের অপরাজিতা গাছের প্রত্যেকটা টবের মধ্যে প্রয়োগ করতে হবে। তো কতটা পরিমাণে প্রয়োগ করব, তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার অপরাজিতা গাছের টবের কাছে চলে এসেছি এবং এই যে গাছটা প্রতিস্থাপন করা আছে এটা কিন্তু বন্ধুরা একটা 6 ইঞ্চি টবের মধ্যে প্রতিস্থাপন করা আছে। আমাদের যেসব অপরাজিতা গাছ 6 ইঞ্চি টবের মধ্যে প্রতিস্থাপন করা আছে সেই সব অপরাজিতা গাছের মধ্যে আমরা এই দ্রবণটা কিন্তু 200 ml ব্যবহার করব।
এই দ্রবণটা জৈব হলেও এই দ্রবণটাকে কিন্তু অতিরিক্ত মাত্রায় গাছের মধ্যে প্রয়োগ করা কখনোই যাবে না। তার সঙ্গে সঙ্গে আমাদের এই দ্রবণটা ব্যবহার করার ক্ষেত্রে একটা বিষয়কে খেয়াল রাখতে হবে যে আমরা যখনই অপরাজিতা গাছের মাটিতে এই দ্রবণটাকে ব্যবহার করব তখন যেন অপরাজিতা গাছের মাটিটা শুকনো থাকে, যাতে অপরাজিতা গাছের মাটিটা একটু খোসা থাকে। আমরা কখনোই কম্প্যাক্ট মাটিতে বা ভিজে মাটিতে এই দ্রবণটাকে ব্যবহার করব না। আমরা যদি এই নিয়মকে মেনে আমরা এই 8 ইঞ্চি টবের মধ্যেও আমরা যদি 250 থেকে 300 ml এই দ্রবণটা ব্যবহার করে দিই, তাহলে বর্ষার শুরু থেকে বর্ষার শেষ পর্যন্ত সময় আমাদের অপরাজিতা গাছ কিন্তু ফুলে ভরে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে আমরা এই অপরাজিতা গাছের কাণ্ডকে মোটা করে তুলতে পারবো। ফলে অপরাজিতা গাছ একটা বৃক্ষের আকার ধারণ করবে। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।